বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর শারীরিক সম্পর্ক এবং তারপরে মা বাবার মতবিরোধের কারণে ওই বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ, তারপরে যে ঘটনাগুলো ঘটল সেই ঘটনাতে মাননীয় বোম্বে হাইকোর্ট কিন্তু নারাজ হলেন। বিয়ের প্রতিশ্রুতি ভঙ্গ হওয়ার পর ওই মহিলা চলে গেলেন থানা পুলিশে, তিনি করলেন তিনশো ছিয়াত্তরের মামলা, অর্থাৎ ধর্ষণ করেছে এই অভিযোগে তিনি কিন্তু কেস করলেন, এফআইআর করলেন। এই ধর্ষণ যে কেসটি করলেন, ধর্ষণে অভিযুক্ত করে ওই ছেলেটিকে, এই ঘটনাতে কিন্তু মাননীয় বোম্বে হাইকোর্ট নারাজ হলেন। এবার আসি কেসের ফ্যাক্ট। কেসটির নাম Gaurav Wankhede versus state of Maharashtra. দু হাজার উনিশ সাল থেকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়ার পর এই গৌরব ওয়াংখেড়ে বলে ছেলেটি এবং এই মহিলা শারীরিক সম্পর্ক একাধিকবার একাধিক সময় করেছেন, বিভিন্ন সময় করেছেন। কিন্তু তারপরে বিয়ের কথাবার্তা শুরু হতে উভয় পক্ষের বাড়ির লোকজন কিন্তু এই দুটো ছেলে মেয়ের কিন্তু বিয়েতে নারাজ, অর্থাৎ মানতে চাইলেন না, ছেলের পক্ষ থেকেও এবং ছেলের বাড়ির পক্ষ থেকেও এবং ছেলের এবং মেয়ের বাড়ির পক্ষ থেকেও। মেয়ে এবং ছেলে কিন্তু নিজেরা কিন্তু পালিয়েও গেলেন না বা বিয়েও করলেন না। উভয়ে, বিশেষ করে ছেলেটি তার মা বাবার কথা শুনলেন, আর মেয়েটিও কি করলেন, মা বাবার কথা না শুনে ছেলেটির বিরুদ্ধে তিনশো ছিয়াত্তরে মামলা করলেন, অর্থাৎ ছেলেটি তাকে ধর্ষণ করেছে এই অভিযোগ করে থানায় কেস করলেন। সেশন কোর্ট এই মামলাকে অ্যালাউ করলেও পরবর্তীকালে ছেলেটি হাইকোর্টে আসেন এবং হাইকোর্ট অবজারভেশন দেন যে এই রকম ঘটনা ব্রিচ অফ ট্রাস্ট, অর্থাৎ বিশ্বাস ভঙ্গের কেস করা যেতে পারে, কিন্তু এই ঘটনা কখনোই ধর্ষণ হতে পারে না, কারণ ছেলেটি এবং মেয়েটি উভয়ের সম্মতিতে কিন্তু তারা শারীরিক সম্বন্ধ করেছেন এবং ছেলেটির কিন্তু বিয়ে করতে আপত্তি না থাকলেও ছেলেটি কিন্তু তার মা বাবার কথা শুনছেন। একইভাবে মেয়ের বাড়ি থেকেও কিন্তু ওই ছেলেটির সাথে তার মেয়ের বিয়ে দেওয়ার জন্য কোনো ইচ্ছে নেই। সুতরাং দোষ যেরকম ছেলেটি এবং ছেলেটির পরিবারেরও, একইভাবে দোষ কিন্তু মেয়েটি এবং মেয়েটির পরিবারের। ছেলে এবং মেয়ে উভয় পক্ষ শারীরিক সম্পর্ক করেছেন বিয়ের প্রতিশ্রুতি দিয়ে, সেটা বিশ্বাস ভঙ্গের কারণ বা বিশ্বাসভঙ্গ হয়তো হতে পারে, কিন্তু এই ঘটনা কখনোই ধর্ষণ বলে পরিগণিত হবে না। তারপরে মাননীয় বোম্বে হাইকোর্ট এই কেসটিকে ডিসমিস করে দেন।